Hello guys, welcome to my channel. তো আজকে আমি রান্না করব নিরামিষ ফুলকপি আলুর তরকারি। তো সবার প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি ভালো করে। এবার এটাকে আমি একটু গরম জলে সেদ্ধ করে নেব, সামান্য একটু নুন দিয়ে। তো প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এরপর এই তেলে ফোড়ন হিসাবে সাদা জিরে অ্যাড করে দেবো। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দু থেকে তিন মিনিট মতো ফুলকপিগুলো জলে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি তুলে রাখবো। তো আলুগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আলুগুলোকে আমি তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে আমি আগে থেকে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এরপর ভালো করে মশলাটা হালকা নেড়ে ছেড়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর আগের থেকে যে ভেজে রাখা আলু আর ফুলকপি যেটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। তারপর ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেবো। এরপর এক এক করে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এরপর এখানে হলুদ অ্যাড করব। তারপর এখানে জিরে গুঁড়ো অ্যাড করব। এখানে আমি দু চা চামচ মতো জিরে গুঁড়ো অ্যাড করলাম। তারপর এখানে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করব। এখানে আমি দুই অ্যান্ড হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। কালারের জন্য এখানে আমি কাশ্মীরি মির্চ অ্যাড করলাম। তারপর সব কিছু একসাথে আমি মিশিয়ে নেব। এরপর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব বেশিক্ষণ করবো না, জাস্ট কিছুক্ষণ আমি ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার যতটা তোমাদের গ্রেভি প্রয়োজন সেই আন্দাজে জল অ্যাড করবে।
আমি এখানে খুব বেশি জল অ্যাড করবো না, কারণ এটা আমি মাখো মাখো করব। তো জলটা একটু শুকিয়ে আসা অবধি আমি অপেক্ষা করব। তো আমি ঠিক এতটা গ্রেভি রাখবো। এরপর আমি এখানে গরম মশলা আর ঘি ছড়িয়ে এটাকে মিক্স করে নেবো ভালো করে। দেখো আমি এরকম মাখা মাখা করেছি। এরপর আমি এখানে ঘি ছড়িয়ে দেবো লাস্টে। নিরামিষ তরকারিতে কিন্তু ঘি দিলে খুব টেস্টি হয়। এবার ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে দেখো আমাদের ফুলকপি আলুর তরকারিটা আমার কিন্তু একদম রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করো। টাটা।